আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে রাত্র 2টা, রাত্র 2টা বাজে। ডিউটি এখনো শেষ হয়নি, কিছুক্ষণের ভিতরে শেষ হবে। একটাই ফোন দিছে, পরে নাকি দিয়ে দিতে হইব, হরকে নিয়ে দিয়ে দিতে হইব। সাদিক আছে একটা মালোয়ারি, ফোনের পর ফোন, ফোনের পর ফোন, আর বলে সমস্যা, মাসকাট যাইতে হইব।
तो भाई मेरा 2 बजे आएगा।
তো চলেন ঘুরে আসি। আমি এখন আছি নিজুয়া গাবতিনে, মারফা গাফতিন, নিজুয়া মারফা গাফতিনে। ওরে দিয়ে আসতে হয়ে গেল নিজুয়া ফারাকে, ও যাবে মাস্কেট। ওর গাড়ি বলে বাস বলে 4টার বাস, ও যাবে বলে বাসে। তো আমরা যারা টেলারিং কাজ করি, এখন আমাদের সিজন, ঈদের কাজের প্রচুর চাপ। এই তো ফিরোজ ভাই কাজ করতেছে, সবাই খুব ব্যস্ত। এখানে সোহেল ভাই, ওই যে এটা হলো সোহেল ভাইয়ের দোকান। ব্রো, সালাম আলাইকুম। আইন যাবেন নি?
ছবি মডেল এডি দিছিলেন নি কি জিগের ভিত্তে?
কোন ছবি মডেল?
ও শিফনের কামি গো।
হ্যাঁ দিছি তো।
এটার ভিত্তে কে?
হ্যাঁ।
কই যাবেন আপনি?
আইন যাবেন নি ফরাকেতে ঘুরে?
হ্যাঁ?
ফরাকেতে ঘুরে।
কোনায় যাবেন?
তো এটা হলো জাকির ভাই। জাকির ভাই কাজ করতেছে, ডাকলাম না, ব্যস্ত মানুষ। গাড়িতে বউ বউ শব্দ করতেছে, সম্ভবত স্টার্টিং অয়েলের সমস্যা, অয়েল কমে গেছে। অয়েল ডালতে হইব, খুব শব্দ হইতেছে স্টার্টিং অয়েল।
এই বছর যে শীত পড়ছে, আল্লাহ আল্লাহ। ওই তো সরে দাঁড়ায় না আমাদের রেস্টুরেন্টের সামনে। مو خبر؟
नहीं।
كيف حالك؟ क्यों जा रहा है?
मस्कट सेम सेम।
क्या है उधर?
एयरपोर्ट में आएगा लड़की।
ये कौन आएगा?
टुडे मेरा।
कौन आएगा? कौन आएगा? हाँ?
ये मेरा गर्लफ्रेंड आएगा टुडे।
गर्लफ्रेंड? আল্লাহ। বেশি একটু শব্দ করতেছিল, একটু তেল ঢাইলা লইলাম। তো রাহুল হইল নতুন এঙ্গেজ হয়েছে বিয়ার শাদির, ওর গার্লফ্রেন্ড আসতেছে মাস্কাটে। मास्कट आ रहा है? नहीं बोला, पहले बताना चाहिए था ना।
ना।
पहले बताना चाहिए था, फिर मैं मस्कट चला जाता।
अभी जाएगा, मस्कट जाएगा, आओ।
नहीं कैसे जाएगा, काम है ना, काल काम है बहुत।
अब पेट्रोल डालेगा, जाओ। कितना रियाल लेगा?
देखो अभी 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 रात को कितना टाइम हुआ? रात को 2 बजे। अभी काम छोड़ा, अभी तक नहीं काम छोड़ा।
सुबह कितने बजे स्लीपिंग आवर्स?
9 बजे।
9 बजे।
हाँ, सोने का अभी अभी 3 बजेगा। ठीक है।
सीट बेल्ट चाहिए अभी?
हाँ, পুরা রোড ফাঁকা। রাত্র বাজে 2টা, 2:30 বাজে। তো এখন ওর সমস্যা হইলো গিয়া ওর গার্লফ্রেন্ড আসতেছে। গার্লফ্রেন্ড হইলো 4 বছরের গার্লফ্রেন্ড ছিল, ওই গার্লফ্রেন্ডের এঙ্গেজ হয়ে গেছে অন্য ছেলের সাথে, ওরও এঙ্গেজ হয়ে গেছে অন্য মেয়ের সাথে। তাই গার্লফ্রেন্ডের সমস্যা হইলে গিয়া এখানে আসতেছে 2 বছরের নার্সের চাকরিতে, এখানেই ছিল আগে, মাস্কাটেই ছিল, তো এখন আবার আসতেছে 2 বছরে। তো ও দেখতে যাইতে চাইতেছে যে যে কোম্পানিতে আসছে ওই কোম্পানিতে কোনো মানে কোনো যাই ঝামেলা আছে কিনা, কোনো ফেক কোম্পানি কিনা, আর কি কাজিন হিসেবে যাইতেছে এখান থেকে।
আচ্ছা না?
ऐसा।
হ্যাঁ। তো আমার বলতেছে যে ওরা আমি লয়ে যাইতাম ওই জায়গায়, ওরা আমি লয়ে যাইতাম, কইতেছে যে যত টাকা লাগে আমি তোরে দিব, তুই আমার লাগে চল। তা আমি কিভাবে যাবো, আমার তো সকালবেলা আবার ডিউটি 8টার সময়, 9টার সময় ডিউটি। এখন পরে দিয়ে আসতে আসতে রাত্রে 3টা বেজে যাইব, আর বেশি দূর নাই।
कोच का रूम इधर है, कोच का रूम इधर से
हाँ,
हल्का।
तो राहुल कितना बजे रिटर्न होगा?
रिटर्न का 12 बजे आएगा।
12 बजे रिटर्न।
हाँ,
रात को आज सोया नहीं सोया?
थोड़ा थोड़ा सा है।
ও আর গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে, এই লিগে রাত্রে ঘুমাই নেই। আচ্ছা, আসবে হলো সকালবেলা 12টার দিকে আসবে রিটার্ন, আবার এসে আবার ডিউটি করবো। ডিউটি বলতে ওর বোন জামাইয়ের দোকান, গাড়ির অ্যাসেসরিজ আর কি। তো ওর বোন জামাই এখানে ফ্যামিলি নিয়ে থাকে, কিন্তু ওর বোনরে বলেছে যে क्या बोला सिस्टर का, सिस्टर को क्या बोला, उधर फार्मेसी का मुश्किल।
हम्म? तो नहीं बोला।
ও বলা, ও বলছে ওর বোনরে যে উল্টা পাল্টা আমার ফ্রেন্ডের উল্টা পাল্টা ওষুধ দিছে, ওই ওষুধের লিগে সমস্যা হয়েছে, আমি এখন ওই জায়গায় দেখা করতে যাইতেছি, এটা বইলাইছে। ऐसा ही बोला ना, समझ में आया मैं क्या बोला?
समझ।
अच्छा,
क्या प्रोग्राम है?
नहीं ये तो नेशनल डे का टाइम में लगाया ना, वही है, अभी तक नहीं खोला।
हाँ, इंडिपेंडेंस।
তো ওর তেমন একটা ও হিন্দি বলতে পারে না, ও মালায়ালাম, মালওয়ারি, মালায়ালাম হ্যাঁ ইয়া মালওয়ারি।
हाँ, मलयालम।
রাস্তা একদম ফাঁকা। তো আমরা এখন আছি যে মাস্কাট থেকে বা বাইরে থেকে কেউ আপনারা যদি আসেন, এটা হলো নিজুয়া গেট, মানে এই গেটে ঢুকলে আপনি নিজুয়ার ভিতরে ঢুকছেন। নিজুয়া মানে আপনি সুক যাইতে চাইলে এই গেট পার হয়ে যাইতে হবে আপনার।
এই তো এসে পড়ছে। कितना बजे?
बस।
বাস।
बस मार नहीं, इधर से बस है।
ও যাই বলে সাইডে সমস্যা হলো, আমি আবার ঘুমাই যাবো দেখে আমার কইলে যে তুই আমার আগে ছেড়ে দিয়ে আয়। ঠিক আছে, তো এটা হলো বাস স্ট্যান্ড, এটা বদর আল সামা মেডিকেল নিউজার। এটা হলো বাস স্ট্যান্ড, তো ওইখানে শুয়ে থাকবে। ইয়ালা।
ओके।
क्या करेगा अभी इधर?
उधर का पूरा बैठ, थोड़ा बैठेगा।
उधर सो जाएगा, कंबल लेके आए?
कंबल नहीं है। Thank you.
Okay, याला राहुल।
Okay.
Good night.
Okay, good night.
Okay. তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি করার, কিছু কিছু সময় এরকম হয়ে যায় যে সময়ের চেয়ে বন্ধুত্বের মূল্যই বেশি। তো আর এখন সমস্যা হইলে গিয়া দিয়ে আসতেই হইতো, নয়তো এত রাতের পর্যন্ত ডিউটি করে এখন আবার সকালবেলা 8টাতে আবার ডিউটি করতে হইব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good bye. যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। বহুত কষ্ট হয়েছে, কারণ বর্তমানে টিকটকের রিলসের জমানায় এত রাত্রে এত টাইম পর্যন্ত ভিডিওটা দেখা খুবই কষ্টের। আল্লাহ হাফেজ।